পুজো করতে গিয়ে অসুস্থ দিপা, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আপডেটে আপনাকে স্বাগতম। এই দিন অনুরাগের ছোঁয়ার প্রথম অংশে দেখা যায় যে সোনা, রূপা, দীপা এবং সাক্ষ্যদ্বীপের মা কালী মন্দিরে পুজো দেওয়ার জন্য যায়। ঠিক সেই মুহূর্তে অসুস্থ হয়ে পড়ে দীপা। তবে নিজেকে কন্ট্রোল করে আবারও ভালোদের মতো আচরণ করতে থাকে দীপা চক্রবর্তী। এরপর সেখানে তবলা আসে এবং সোনা রূপাকে একসঙ্গে দেখে অনেক খুশি হয়। তবে তখন তবলাকে সোনা জানায় যে আপনি ভুল করছেন, আমি সোনা না, আমি অলি, আর ও হচ্ছে জয়ীফ। আর সোনার মুখে এমন কথা শুনে খানিকটা অবাক হয়ে যায় তবলা। এরপর সেখানে দেখা যায় যে চারু আসে এবং সে সোনাকে বলে, তুমি কালকে হুটহাট করে চলে এলে, আমি তোমার কেউই নই। আর তখন সোনা কাঁদতে শুরু করে। তবে সেখানে সোনাকে কান্না থামাতে বলে চারু। এরপর চারুকে বলতে দেখা যায়, আর জানি না তুমি কেন এমন করছো, তবে তুমি দীপাকে মেনে নাও, তাতেই তোমার ভালো হবে। তবে ঠিক সেই মুহূর্তে সোনাকে বলতে দেখা যায়, আমি এখানে আসছি কারণ এখানে বাবা আসবে, তাছাড়া আমি কখনোই আসতাম না। আর চারু রূপাকে জিজ্ঞেস করে, তোমার ডেট অফ বার্থ কবে? তখন রূপা বলে, আমার ডেট অফ বার্থ নয় মে। আর তখন পাশ থেকে সাক্ষ্যদ্বীপের মাকে বলতে দেখা যায়, ওইটা তো সেই দিন যেদিন আমরা তোকে পেয়েছিলাম। তখন আর কোনো কথা না বলে কান্না করতে শুরু করে রূপা। দীপার গলার আওয়াজ কপি করে আরিয়ানকে কল দেয় মিশকা এবং আরিয়ানকে মিশকা জানায় যে সোনার জন্মদিনে তোমাকে আসতেই হবে। এরপর মিশকা সেই সিমটি ভেঙে ফেলে। অপরদিকে দেখা যায় সোনা ও চারু তাদের বাবার বাড়িতে ফিরে আসে। এরপর সোনা দুটি এঙ্গেজমেন্ট রিং নিয়ে আসে এবং চারুকে বলে, আজকে আমি তোমাদের বিয়ে দিয়ে দিব।